আগামী চব্বিশে ফেব্রুয়ারি শনিবার Birla Academy of Art and কালচারে আমাদের পরবর্তী মঞ্চ উপস্থাপনা। এই মঞ্চ উপস্থাপনার বিষয় হচ্ছে রবীন্দ্রনাথের প্রেম পর্যায়ের গানে পথ এবং পথিক, এই দুটি অনুষঙ্গ। এই বিষয়ে বেশ কিছু এই ধরনের গান আমরা চর্চা করছি। আমাদের মূল উদ্দেশ্য অনুষ্ঠান করা নয়, আমাদের মূল উদ্দেশ্য রবীন্দ্রনাথকে নিয়ে চর্চা করা। সেই ধরনের বেশ কিছু গান আমরা আমি আমার স্টুডেন্টসদের শেখাচ্ছি, অ্যাজ ওয়েল অ্যাজ এই চ্যানেলেও চর্চা করছি। চলুন আজকে এই ধরনেরই একটা গান আমরা চর্চা করি, কেটেছে একেলা বিরহের বেলা। নমস্কার, সল্টলেক সুরের ধারার পক্ষ থেকে আমি সায়ন সেনগুপ্ত robiscope এর এই ডিজিটাল গানের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের পরবর্তী মঞ্চ উপস্থাপনা যেটা বলছিলাম, সামনে শনিবার চব্বিশ তারিখ, চব্বিশে ফেব্রুয়ারি, Birla Academy of Art and Culture, Lake কালীবাড়ির পাশে সাদার্ন অ্যাভিনিউতে। আমাদের এই সংস্থার মূল উদ্দেশ্য সেটা কিন্তু মঞ্চ উপস্থাপনা করে আমরা কত ভালো গাইতে পারি সেটা দেখানো নয়। আমরা এই যাবতীয় মঞ্চ উপস্থাপনাগুলো করি আমরা নিজেদের শিক্ষার্থীদের আরও বেটার কিভাবে পারফর্ম করতে হয় সেইটার জন্য, তাদের যে স্টেজ ফিয়ার আছে সেটাকে কাটানোর জন্য। সুতরাং এখানে প্রায় বত্রিশ জন এই আলেখ্যে অংশগ্রহণ করবেন এবং রচনা রহমান, রচনা রহমান আমার অনলাইন স্টুডেন্ট, তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের কেন্টাকির বাসিন্দা। আমরা we are lucky enough রচনাকে সেদিনের অনুষ্ঠানে আমরা পাচ্ছি এবং আমি এবং রচনা মিলে গীতাঞ্জলির পর্বের গান নিয়ে একটা ছোট আলেখ্য আমরা দুজন অনুষ্ঠানের শুরুতে নিবেদন করব। প্রেম হতো যে মিছে, গীতাঞ্জলির গানগুলো নিয়ে আমরা একটু আড্ডা মারবো এবং কিছু গান রচনাই বেশি গান শোনাবে, আমিও কিছু গান শোনাবো। এবং তারপরে আমাদের মূল অনুষ্ঠান ওগো পথিক ওগো প্রেমিক, রবীন্দ্রনাথের প্রেম পর্যায়ের গানে পথ এবং পথিক এই অনুষঙ্গগুলো কিভাবে এসছে, প্রায় বত্রিশ জন শিল্পী সেখানে অংশগ্রহণ করবেন, সকলেই আমার ছাত্রছাত্রী। আজকে আমরা যে গানটা শিখব, ওনাদের এই গানগুলো শেখাতে শেখাতে আপনাদের সঙ্গেও এই একই গান চর্চা হচ্ছে, কেটেছে একেলা বিরহের বেলা। এই গানটা নিয়ে একটু বলার ইচ্ছা রাখি। এই গানটা রচিত হয়েছিল চিত্রাঙ্গদা নাটকের জন্য, আমরা সবাই জানি। চিত্রাঙ্গদা নাটক যখন তৈরি হচ্ছে, এই নৃত্যনাট্যটা যখন তৈরি হচ্ছে, তখন একটা ডুয়েট গানের প্রয়োজনীয়তায় রবীন্দ্রনাথ নিজে সাজেস্ট করেন তার আগে লেখা সেদিন দুজনে দুলেছিনু বনে এই গানটি গাওয়ার জন্য, কারণ এখানে দ্বৈত সঙ্গীত দুজন মিলে গাইবে, মেল এবং ফিমেল ভয়েসে গাইবে এই রকম একটা গান, এবং তার সঙ্গে যাতে নাচের ছন্দ ভীষণভাবে থাকে সেই ব্যাপারটা দরকার ছিল নাটকের প্রয়োজনে।
তা প্রথমে এই জায়গায় সেদিন দুজনে দুলেছিনু বনে গানটাকে ব্যবহার করা হয়েছিল। তারপরে এই গানটাকে রবীন্দ্রনাথই রিপ্লেস করেন এই কেটেছে একেলা বিরহের বেলা এই গানটা দিয়ে। আমরা এইবার এই দুটো গানকে পাশাপাশি শিখব। আমরা আজকে চলুন কেটেছে একেলা বিরহের বেলা গানটা শিখি এবং পরের দিন আমরা সেদিন দুজনে দুলেছিনু বনে এই গানটা শিখব। কেটেছে একেলা বিরহের বেলা, শৈলজারঞ্জন মজুমদার মশাইয়ের স্বরলিপি, উনিশশো ছত্রিশের গান। এই গানটা যখন নৃত্যনাট্যে গাওয়া হয় এটাকে লয় ফেরতা করে গাওয়া হয়, অর্থাৎ কোনো একটা স্তবকের লয় একটু কম, কোনো একটা স্তবকের লয় একটু বেশি। এটা কিন্তু করা হয় নাটক এবং নাচের প্রয়োজনে, নৃত্যনাট্যের প্রয়োজনে। আমরা যখন গানটাকে অ্যাজ এ সোলো পারফর্মার গাইব, আমরা কিন্তু চেষ্টা করব পুরো গানটাকে একটা লয়েই রাখতে, কারণ নিজে সোলো পারফর্মার হিসেবে আমি যখন গানটা গাইছি তখন গানটার ভাবটাই বড়, কিন্তু নাটকে গানটা যখন ব্যবহার হচ্ছে তখন যন্ত্রানুষঙ্গ, নাচ এবং গান সব মিলিয়ে নাটকের মেসেজটা বড় হয়ে ওঠে। সেই কারণে নৃত্যনাট্যে এটাকে লয় ফেরতা হিসেবে গাওয়া হয়। আমরা কিন্তু একটা কনস্ট্যান্ট লয়ে গাইব। কাহারবা তাল, সোজা গান, সোম থেকে আরম্ভ হচ্ছে। করি একটু। কেটেছে একেলা বিরহের বেলা, আকাশ কুসুম চয়নে, সব পথ এসে মিলে গেল শেষে তোমার দুখানি নয়নে নয়নে নয়নে। কেটেছে একেলা বিরহের বেলা, আকাশ কুসুম চয়নে। এইখানে অবসান, এই অবধি গিয়ে পরবর্তী তুকে যেতে হবে। চলুন সুরটা দেখি। সা রে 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 গা মা পা পা ধ পা মা মা গা রে গা রে পা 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 মা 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 গা মা পা মা পা মা গা। একদম লাস্ট মাত্রায় গিয়ে প্রথমবার কিন্তু গান্ধারে নামতে হবে। পরের বার যখন অবসান দেব তখন কিন্তু আর এই গান্ধারটা নেই, খেয়াল রাখুন। রে মা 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 গা রে গা মা গা রে গা মা রে গা রে সা, এক মাত্রায় তিনটে স্বর, রে গা মা রে গা জোড়া রে সা জোড়া, মিলে গেল শেষে রে মা পা পা সা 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 নি কোমল নি নি ধা পা রে, পা থেকে রেতে মিরে আসতে হবে। পা রে রে গা মা ধা পা মা গা রে গা সা। তোমার দুখানি নয়নে নয়নে নয়নে। চলুন অন্তরা দেখি। এই অন্তরাটা আগেও বলছিলাম লয় বাড়িয়ে গাওয়ার রীতি আছে নৃত্যনাট্যে, আমরা কিন্তু একই লয় করব। দেখিতে দেখিতে নূতন আলোকে কে দিল রচিয়া ধ্যানের পুলকে। দুবার দুবার এক সুর। মা পা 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 নি ধা নি পা পা মা করিমা পা মা ধা পা পা নি ধা নি নিগা, এই নিটা স্পর্শ। নিগা গা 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 রে রে সা সা নি ধা নি সা নি ধা নি সা ধা নি ধা পা, এক মাত্রায় তিনটে, তারপর দুটো জোড়া। ল কে ধানি সা ধানি ধাপা। পরের লাইন দেখি। নূতন ভুবন নূতন দুলোকে মোদের মিলিত নয়নে নয়নে নয়নে। সুরটা পা পা সা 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 নি পা নি থেকে পায়ের মির পা মা পা ধা পা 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 মা। তাহলে পা মা, এটা করিমা ছিল, পা ধা পা শুদ্ধ মা। এবার এই শুদ্ধ মধ্যমে স্পর্শ দিয়ে চড়ার গান্ধার। মা গা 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 রে সা সা নি ধা পা রে গা মা ধা পা মা গা রে গা সা। মোদের মি এই অব্দি গা লিত নয়নে রে রে সা নি ধা পা রে ধা পা। এবার পা থেকে রে মোদের মিলিত নয়নে রে গা মা ধা পা মা গা রে গা সা কেটেছে। চলুন সঞ্চারী দেখি। বাহির আকাশে মেঘ ঘিরে আসে, এলো সব তারা ঢাকিতে।
হারানো সে আলো আসন বিছালো, শুধু দুজনের আখিতে আখিতে আখিতে। সুরটা দেখি। সারে রে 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 গা রে মা মা গা রে গা মা রে গা সা, আগের মতো রে মা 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 পা পা ধা মা পা পা স্ট্যান্ড পা কোমল জোড়া হারানো পা নি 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 ধা নি নি ধা ধা সা নি নি ধা পা পা, সব কটা কোমল নি পা ধা ধা রে রে সা সা নি নি ধা, সব কোমল নি চলছে। পা রে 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 মা মা গা রে। তাহলে শুধু দুজনের আখিতে আখিতে আখিতে। আভোগ ভাষা হারা মম বিজন রোদনা প্রকাশের লাগি করেছে সাধনা। দুবার দুবার এক সুর। মা পা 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 নি নি ধা নি পা পা ধা পা পা নি নি ধা নি সা সা গা গা রে রে সা সা নি ধা নি সা সা নি ধা নি সা ধা নি ধা পা। আবার এক মাত্রায় তিনটে, তারপর দুটো জোড়া। এবার এই পঞ্চম থেকে গান ধারায় যাচ্ছে। চির জীবনের বাণীর বেদনা মিটিল দোহার নয়নে নয়নে নয়নে। সুরটা দেখি। গা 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 পা গা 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 রে রে সা সা গা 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 রে রে সা নি ধা পা রে রে গা মা ধা পা মা গা রে গা সা। কেটেছে একেলা। সুন্দর গান, অত্যন্ত পরিচিত গান। আমরা একবার নোটেশনটা স্টাডি করলাম। চলুন আর দেরি না করে আপনাদের জন্য ডিজিটাল তবলায় গানটা একবার গেয়ে দিই। একশো দশ বিটস পার মিনিট, কাহারবা চলছে সোম ফাঁক। কেটেছে একেলা বিরহের বেলা, আকাশ কুসুম চয়নে, সব পথ এসে মিলে গেল শেষে তোমার দুখানি নয়নে নয়নে নয়নে। কেটেছে একেলা বিরহের বেলা, আকাশ কুসুম চয়নে। দেখিতে দেখিতে নূতন আলোকে কে দিল রচিয়া ধ্যানের পুলকে। দেখিতে দেখিতে নূতন আলোকে কে দিল রচিয়া ধ্যানের পুলকে। নূতন ভুবন নূতন দুলোকে মোদের মিলিত নয়নে নয়নে নয়নে। কেটেছে একেলা বিরহের বেলা, আকাশ কুসুম চয়নে। বাহির আকাশে মেঘ ঘিরে আসে, এলো সব তারা ঢাকিতে। হারানো সে আলো আসন বিছালো, শুধু দুজনের আখিতে আখিতে আখিতে। ভাষা হারা মম বিজন রোদনা, প্রকাশের লাগি করেছে সাধনা।
ভাষা হারা মম বিজন রোদনা, প্রকাশের লাগি করেছে সাধনা, চিরজীবনের বাণীর বেদনা মিটিল দোহার নয়নে নয়নে নয়নে। কেটেছে একেলা বিরহের বেলা, আকাশ কুসুম চয়নে। খুব সহজ গান, অত্যন্ত পরিচিত গান। আশা করি গানটা আপনাদের ভালো লাগলো। শেষ করার আগে আবার বলি, আগামী শনিবার চব্বিশ তারিখ আমাদের পরবর্তী মঞ্চ উপস্থাপনা Birla Academy of Art and কালচারে, এটা লেক কালীবাড়ির পাশে সাদার্ন অ্যাভিনিউতে। আপনারা যারা যারা ফ্রি আছেন সেদিন এবং কলকাতায় বা কলকাতার কাছাকাছি আছেন, সবাইকে বিনীত অনুরোধ, প্লিজ আসুন। একটা সন্ধ্যায় আমরা গানে গানে কাটাবো, রবীন্দ্রনাথকে নিয়ে চর্চা করব। আমার বিশ্বাস খুব ভালো লাগবে। আজকের জন্য তাহলে এটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।